ডাকি আমরা তোমারে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের Mahfil কবুল করো গো হায়রে দয়াল নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাওলা মাওলা রে, ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার বাবলি না রে তোর হইবে রে মোহরবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ। পাগল মন একবার বাবলি না রে তোর হইবে রে মোহরবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই মোহরিল সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন একবার বাবলি না রে তোর হইবে রে মহরবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, সবাই বলে না আল্লাহ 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 আল্লাহ। হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিব সাদে রে জীবন মন হরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী পাইবে নায়ক জন। পাগল মন একবার বাবলি না রে তোর হইবে রে মহরবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু বলো বান্ধব বলো, জানাজা পড়বে শত শত, আদার গরে রাখবে তোমারে মনহরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি দন, পাগল মন একবার ভাবলি না রে তোর হইবে রে মহরবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার। আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় এই পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন যদি আগুন লেগে ধ্বংস হয় এই পৃথিবীর বইয়ের দোকান, এই পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা রে বাবা? আমার কথা, আল্লাহর কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن আল্লাহ বলছেন, এই যে সামনে রমজান মাস, এই মাসে আল্লাহ বড় একটা নিয়ামত আমাদেরকে দিয়েছে, এটা হলো পবিত্র আল কোরআন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন দিছেন? হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য। বলেন তো আমরা হিদায়াত চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? বর্তমানে কোরআনের মাহফিলের কোনো অভাব নাই, দেশে মসজিদের কোনো অভাব নাই, কিন্তু হিদায়াত, কথা বলেন না, হিদায়াত যেই পরিমাণ মসজিদ আছে, মাদ্রাসা আছে, Mahfil হচ্ছে, এই পরিমাণ যদি হিদায়াত থাকতো তাইলে আমাদের এই সমাজে একজনও গাঞ্জা করতে থাকতো না। আওয়াজে আওয়াজে মানি না তো, জোরে কয় না। যেই পরিমাণ Mahfil হয়, যদি হিদায়াত থাকতো এই পরিমাণ বাবাখুর থাকতো না। কথা বলেন না ঠিক কিনা? সুগলখুর থাকতো না, কথা বলেন ঠিক কিনা? জিনাকারী থাকতো না, কথা বলেন ঠিক কিনা? ব্যভিচারী থাকতো না, কথা বলেন ঠিক কিনা? পর্দা বেপর্দাশীল থাকতো না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা পবিত্র কোরআনকে পুঙ্খানুপুঙ্খরূপে আঁকড়ে ধরতে পারি নাই বিদায় আজকে আমাদের এই অধপতন, কথা বলেন ঠিক কিনা? হিদায়াত জিনিসটা কি, এটা আগে বুঝতে হবে। হিদায়াত আছে? যদি হিদায়াত থাকতো বুড়া মারে গালিগালাজ দেয়, কথা বলেন ঠিক কিনা? বহু সন্তান আছে মা বাবাকে ইজ্জত দেয় না, সম্মান দেয় না, ভাত কাপড় দেয় না, বরঞ্চ মা বাবার সাথে ক্ষিপ্ত আচরণ করে, রুক্ষ ব্যবহার করে, এরকম কুলাঙ্গার আছে না? জোরে বলেন না, আছে না নাই? ও ভাই, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। এ ভাই, আমি কথা বললে আমি কথা বলবো না, ছেড়ে দিয়ে চলে যাব। আমি তোমাদের মাহফিলে টাকার জন্য আসি নাই, তোমাদের মাহফিলে আমি কাঁপানোর জন্য আসি নাই, কিছু বাণী দিতে এসেছি। যদি খুশি হয়ে আলহামদুলিল্লাহ আমাকে পরিবেশ করে দিতে হবে, আর না হলে আসসালামু আলাইকুম, আমার দরকার নেই। কথা বলেন না কেন, ঠিক না? আদবে আউলিয়া হয়, বেয়াদবে শয়তান। বেয়াদবে কে? জোরে বলেন না, বেয়াদবে কে? শয়তান। বেয়াদবি কইরা মুআল্লিমুল মালাইকা যিনি ছিল তিনিও কিন্তু পার পান নাই। আল্লাহ বলছেন কোরআনের আয়াত, কোরআন, আল্লাহর কোরআন, হাফেজে কোরআন আছে, আল্লাহ বলছেন উখরুজ, বের হয়ে যা, মিন্নি তুই হলি শয়তান, তোর গলার মধ্যে আমি আগুনের জিঞ্জির, জাহান্নামের জিঞ্জির লাগাই দিছি। কথা বলেন ঠিক কিনা? নবীর Mahfil চলতেছে, কোরআনের কথা চলতেছে, আপনি চতুর্দিকে হ্যাঁ হু হা হু, আপনি কত বড় জোয়ারদার আর জামাতদার মানুষ হয়ে গেছেন। খোদা আপনার ফার একটাও কম দিত না। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ সবাইকে মাফ করলে বেয়াদবকে কখনো মাফ করবে? চাপ আড্ডার মধ্যে বসে বসে টানবেন আর গল্প গুজব করবেন, এদিক দিয়ে কোরআন ডিস্টার্ব করবেন। আপনার মতো হতভাগা আর এই জমিনে একজন হতে পারে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমাকে পরিবেশ করে দিতে হবে, তাহলে কথা বলবো সামনের দিকে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি নাই একটু হাত তোলেন তো। বুঝছে না, বুঝছে না, পুরান না নতুন? না নতুন না পুরান? পুরান। আবেগ দিয়ে চলবে না তো, একটু বিবেক লাগবে তো। কথা কোন ঠিক কিনা? বিবেক লাগবে না? বিবেক, হাসরের ময়দানে কিন্তু প্রথমে বিবেকের বিচার করা হবে। আপনি, আমি, আমরা সবাই আকেল রাইমান বাসা, সকলকে আল্লাহ বিবেক দিয়েছে, এই বিবেকের হিসাব দিতে হবে। চিল্লাইয়া বলেন না কেন, ঠিক কিনা? কোন কথায় ছিলাম যে মাহে রমজান, কথা বলেন না ঠিক না? রমজান জানেন রোজাদারের কত সম্মান আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলছেন যে এই রমজান মাসটা আমি আল্লাহ, আর এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ বান্দাকে দান করে দিব। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাইলে এই রমজানকে আঁকড়ে ধরা দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ও বাবা, রমজানে কত নিয়ামত। একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, রহমাতুল্লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। কেউ যদি ফিতনা ফাসাদের যুগে একটা সুন্নতকে আঁকড়ায়া ধরে, আমার নবী বলছেন তার আমলনামার মধ্যে গলা কাটা একশো শহীদের সওয়াব আল্লাহ দান করে দিবেন। আরো জোরে বলতে হবে। বর্তমানে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, ভাই মেসোয়াক চিনেননি? অনেকেই বলবেন মেসোয়াক চিনি না।
কিন্তু মেসওয়াকটা হলো নবীর একটা সুন্নাত। আপনি কুলি করবেন, ওযুর মধ্যে চারটা ফরজ আছে। কয়টা ফরজ? জোরে কন্যা, কয়টা ফরজ? এটা আমার কথা না, আল্লাহর কথা বন্ধু। আল্লাহ বলছেন প্রথমে তোমাকে মুখ ধুইতে হবে। কি ধুইতে হবে? ফাইজা কাদাইতুমুস সালাতা, আয়াতটা ভুলে গেলাম। যাই হোক, তোমাকে প্রথমে মুখ ধুইতে হবে। দুই নম্বরে হলো তোমাকে হাত কনুই সহ হাত ধুইতে হবে। তিন নম্বরে তোমাকে মাথা মাসেহ করতে হবে। চার নম্বরে উভয় পায়ের টাকনু পর্যন্ত তোমাকে ধুইতে হবে। এই চারটা হলো অজুর ফরজ। কিন্তু গড়গড়া করা বা কুলি করা এটা কিন্তু ফরজ না। কথা বুঝা লইন। ও বন্ধুরে, রমজান মাসে আপনি অজু করবেন, কিন্তু একটা সুন্নত আপনি আদায় করতে পারবেন না। কোন সুন্নত? কুলি করবেন কিন্তু গড়গড়া করতে পারবেন না দিনের বেলা, এও রাত্রি করতে পারবেন, কারণ গড়গড়া করলে আপনার পানিটা ভিতরে প্রবেশ করার সম্ভাবনা থাকে। গড়গড়া করে কুলি না করলে মুখের ভিতর থেকে দুর্গন্ধ আসে। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ওরে উম্মত, এই যে তোমার গড়গড়া ভালো করে করতে পারো নাই, কুলি ভালো করতে পারো নাই, দিনের বেলা মেসওয়াক করাও যাবে না, কারণ রোজা রেখে মেসওয়াক করাও যাবে না, এটাও করার কোনো সুযোগ নাই। আমার নবী কয়, মেসওয়াক না করার কারণে, মেসওয়াক না করার কারণে, গড়গড়া করার না না করার কারণে, কুলি না করার কারণে তোমার মুখের মধ্য থেকে একটা দুর্গন্ধ বের হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তুমি যখন বেরোজগারের কাছে যাইবা, তোমাকে হয়তো বকাঝকাও দিতে পারে, এই তুমি কি কথা বলতেছো, তোমার মুখ থেকে তো দুর্গন্ধ আসতেছে, দুর্গন্ধ। কিন্তু আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, উম্মত রে, এই রমজানকে সম্মান করতে গিয়া, ইজ্জত করতে গিয়া তুমি যে গড়গড়া করো নাই, তুমি যে কুলিটা ভালো করে করতে পারো নাই, মেসওয়াক করতে পারো নাই, তোমার মুখে রমজানের কারণে দুর্গন্ধ হয়ে গেছে। জানোস নি রে উম্মত, আল্লাহর কাছে কত বড় মর্যাদা, কত বড় মর্যাদা, কত বড় মর্যাদা। আমি নবী ঘোষণা করলাম, এই রোজাদারের মুখের দুর্গন্ধটাও আমার আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগেরা।
আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ। এই জন্য রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অনেকেই ভাবতে পারেন রোজা রাখলে হয়।